নাহিদ রানার মুখের এই মৃদু হাসিটাই বলে দেয় কতখানি তারা হাঁফ ছেড়ে বাঁচলেন। দেশের মানুষের কাছে ফিরে সেই টানটাই বোধহয় অনুভব করতে পারছেন, দেশে ফেরার টান, দেশে নামার টান। তো বিমানবন্দরে কর্মরত তাদেরই এক ভক্ত এসে হাত মেলালেন, এরপর যখন ছবি তোলার আবদার করলেন সেটাও মেটালেন। ছবি তোলার আবদার মেটানোটা নতুন কিছু না, তবে এমন ঝড়ঝাপটার পরও তারা যে এভাবে হাসি মুখে সময় দিয়েছেন, দেশে ফেরার টানটা অনুভবই হয়তো বা করতে পেরেছেন, তাই বলেই হয়তো এক ভিন্ন রকম অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছেন এই দুই ক্রিকেটার। লেগ স্পিনার রিশাদ বর্ণনা করলেন সেই অভিজ্ঞতার কথা এবং সেই সাথে এটাও জানালেন তার থেকে ছোট অর্থাৎ জুনিয়র নাহিদ রানাকে তার কিভাবে তার সামলাতে হয়েছে, কিভাবে পরিস্থিতিতে তাকে ঠান্ডা রাখতে হয়েছে, সেটাই শোনা যাক তার মুখে।
না, স্বাভাবিক না, জানি একটু ঘাবড়ায় গেছে এবং একটু চুপচাপ ছিল। আমি চেষ্টা করছি যে ওকে কীভাবে, মানে ওকে বলছি যে টেনশনে কিছু না, আমরা দুজন আছি, আল্লাহ তো আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
যে পরিস্থিতি দিয়ে রিশাদ এবং নাহিদরা এসেছেন সেখানে আসলে ভয় পাওয়া কিংবা ঘাবড়িয়ে যাওয়ার ব্যাপারটাই তো খুব স্বাভাবিক। সেখানে রিশাদ তার মনস্তাত্ত্বিক খেলা খেলেছেন, নিজেকে শক্ত রেখেছেন, নাহিদ রানাকে মানসিকভাবে স্ট্রং রাখার কাজটা করে গেছেন। কথায় আছে ভাগ্য সাহসীদের পক্ষে। রিশাদ সাহস রেখেছেন, তাই হয়তো তার ভাগ্যটাও এই যাত্রায় সহায় হয়েছে। পিসিবি কিংবা বিসিবি সবারই সহায়তা পেয়েছেন, পরিবারও চিন্তিত ছিল, সাপোর্ট দিয়েছেন। দুই বাংলাদেশি সাংবাদিক সেখানে ছিলেন, তাদেরকেও মনস্তাত্ত্বিকভাবে সাপোর্ট দিয়েছেন রিশাদ। সেই ভয়ানক অভিজ্ঞতার কথা এবার রিশাদের মুখেই শোনা যাক।
না, যেহেতু আল্লাহর রহমে ভালো ভালো ফিরে আসছি, তো ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আপাতত যে সিচুয়েশনটা আমরা দেখছি এবং শুনতে পারছি, তো শোনার পরে একটু আতঙ্ক তো হয়েছিলাম সবাই এবং ভয় কাজ করতেছিল। তো শোনার পরে এবং সবাই সাপোর্ট করছিল দেশ থেকেও এবং টিম ম্যানেজমেন্ট থেকেও। তো বিসিবি থেকে অনেক খোঁজ খবর নিছে আমাদের সবসময় এবং পিসিবি এবং পিএসএল টিম থেকে অনেক খোঁজ খবর নিছে যে আমরা ভালো আছি কিনা। তো এই আর কি। আসলে ফ্যামিলি তো সবসময় টেনশন করে বাইরে থাকলে, তো নর্মালি যখন শুনবে যে আশেপাশে এরকম মানে যুদ্ধ হচ্ছে, তো নর্মালি টেনশন করবে। তো চেষ্টা করছি যত ভালো রাখার জন্য, যে ভালো ভালো পজিটিভ কথা বলার জন্য, যেন টেনশন না করে, এতটুকু।
নাহিদ রানা ছিলেন একটু তরুণ, আপনি তাকে কিভাবে হেল্প করেছেন মানসিক?
আমাদের যারা ফরেন ছিল ওরা অনেক মানে ডিপ্রেশনে পড়ে গেছিলো যে ওরা কেমনে যাবে, কি করবে না করবে। তো আমরা সবাই একসাথে বসে গল্প করতেছিলাম যে ওরা অনেক মানে মানসিকভাবে অনেক ডাউন ছিল যে ওরা আসলে আমরা ফ্লাইট টেক অফ করার 20 মিনিট পরে ওইখানে আমার এয়ারপোর্টে একটা মিসাইল পড়ছে। তো পড়ার পরে আমরা একটু মানে শক হয়ে গেছি যে হয়তো আল্লাহ ভালো চাইছে দেখে আমরা দেশে ফিরে আসছি আলহামদুলিল্লাহ। না, স্বাভাবিক, এরকম হলে একটু ভয় কাজ করবে, তো সিচুয়েশন হিসাবে দেখা যাবে যে যাবো কি যাবো না ইনশাল্লাহ।
পিএসএল এর বাকি অংশ খেলার ইচ্ছা আছে?
খেলা তো ইচ্ছা সবসময় আছে, শিফট হয়ে যদি দুবাইতে আসে বা যদি এটা কন্টিনিউ হয় তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো আবার যাওয়ার।
সেক্ষেত্রে
আসলে আমাদের পরামর্শ দেওয়ার কিছু নাই, জাস্ট সবাই সিচুয়েশন দেখছে এবং সবাই বুঝতেছে সিচুয়েশনটা কি এবং সবাই সোশ্যাল মিডিয়া ফলো করে। তো চেষ্টা করবো যে সবাই আন্ডারস্ট্যান্ড মানে সব কিছু ব্যাপার নিয়ে। আসলে ভয় ভয় দেখে না, স্বাভাবিকভাবে সবাই একটু আতঙ্কিত হবে, স্বাভাবিক দেশের বাইরে গেছি এবং আমাদের চেয়ে সবচেয়ে ভয় ছিল মানে বাংলাদেশের মানুষ। তো আমরা সবার কাছে কৃতজ্ঞ যে সবাই আমাদের দোয়া করছে, আমরা ভালো ভালো ফিরে আসতে পারছি আলহামদুলিল্লাহ। দেশে ফিরে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
যে দুই সাংবাদিক সাথে ছিল, সেই দুই সাংবাদিকের সঙ্গে যখন কথাবার্তা হয়েছিল, তারা কি ফিল করেছিল যে কতটুকু অভিজ্ঞতা তারা আপনাদের সঙ্গে শেয়ার করেছে?
না, আসলে ওই সাংবাদিক দুই ভাই যখন রাওয়ালপিন্ডিতে ছিল, পাশে যখন একটা ড্রোন হামলা হয়েছে, তো ওরা অনেক আতঙ্কিত হয়েছিল। আমার সঙ্গে রাত 2টা 3টা পর্যন্ত রেগুলার কমিউনিকেট চলতেছিল যে ভাই কী করবো না করবো যাওয়ার ব্যাপারে। আমি বলছি সমস্যা নেই ভাই, ধৈর্য ধরেন, পিসিবি অবস্থা করতেছে। এবং পিসিবি আলহামদুলিল্লাহ 8 ঘন্টা মিটিং করছে। 8 ঘন্টা মিটিং করার পর ডিসিশন নিচ্ছে যে আমাদের বিদেশি প্লেয়ার এবং দুইজন জার্নালিস্ট এবং আমাদের সবাইকে সেফলি দেশে পৌঁছেছে। এবং এর কাছে পিসিবি এবং বিসিবি দুজনের কমিউনিকেট অনেক ভালো ছিল। ধন্যবাদ দেবো বিসিবি এবং পিসিবিকে যে আমাদের সুন্দরভাবে দেশে পৌঁছায় আলহামদুলিল্লাহ।
Thank you.
Thank you.
রিশাদরা সুস্থভাবে স্বাভাবিকভাবে ফিরে এসেছেন, এর চাইতে বড় স্বস্তির নিউজ এই মুহূর্তে আর কিছু নিশ্চয়ই হতেই পারে না। দেশবাসী দোয়া করেছেন, কনসার্ন ছিলেন, তাই তো রিশাদের মুখে কৃতজ্ঞতার সুর। গণমাধ্যমের মুখোমুখি না হলেও নাহিদেরও নিশ্চয়ই একই অভিব্যক্তি। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।